রাজামশাইয়ের এক আত্মীয়ের কন্যার বিয়ে, তাই সেই বিয়ে উপলক্ষে তিনি সেখানে গিয়েছেন। আর রাজামশাই তো একা কোথাও যান না, এ তো রাজরাজাদের ব্যাপার। তিনি সঙ্গে তার পাত্র মিত্র মোসাহেব সব কিছুই নিয়ে যান। তাই এবারেও তিনি তাই করেছেন। এবারে রাজামশাইয়ের সঙ্গে তার ভাগ্নে মদন ও গোপালও ছিল। এদিকে ভাগ্নে মদন আবার গোপালকে একদম ভালো নজরে দেখত না, তাকে একদমই সহ্য করতে পারত না। কারণ তার কেবলই মনে হতো গোপাল তার মামাকে ঠকিয়ে বেশ কামিয়ে নিচ্ছে। সে মনে মনে ভাবত, ব্যাটা আগে খেতে পেত না, এখন বিশাল বাড়ি হাঁকিয়ে বসে আছে, বাড়ির সামনে আবার বাহারি ফুলের বাগান করেছে, মালি রেখেছে সেই সমস্ত গাছের পরিচর্যা করার জন্যে। এত কিছু সে করলো কিভাবে? নিশ্চয়ই তার মামার মাথায় হাত বুলিয়েই এ সমস্ত টাকা কামাই করেছে। মনে মনে তাই সে গোপালকে খুব হিংসে করে। যাই হোক, সেই আত্মীয়ের বাড়িতে তো এলাহি ব্যাপার, অতিথি বরণই হচ্ছে কতভাবে। বাড়িতে উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে একযোগে শাঁখ বেজে উঠল। বোঝা গেল না রাজামশাই পা দিলেন বলে শাঁখ বাজলো, না বরযাত্রীরা এলো বলে মহিলারা শাঁখ বাজালো। যাই হোক, বলতে গেলে দুটো ঘটনাই প্রায় একসঙ্গে ঘটেছে। অতিথি হিসাবে রাজামশাই যেমন এসেছেন, তেমনি বরযাত্রীরাও এসেছেন। কন্যাপক্ষ তো ভারী মুশকিলে পড়ল, কাকে ছেড়ে কাকে বরণ করবে, কাকে আগে আপ্যায়ন করবে। রাজামশাই রকম সকম দেখে বললেন, আজ বরযাত্রীদেরই দিন, তারাই এখানকার মুখ্য অতিথি, সুতরাং অতিথি বরণ আগে ওদের দিয়েই শুরু হোক। কিছু মহিলা হাতে ফুলের মালা নিয়ে শাড়ি বেঁধে দাঁড়িয়েছিল। মহিলাদের আবার দেখভাল করার জন্যে কন্যার এক কাকা অথবা মামা সেজেগুজে দাঁড়িয়ে রয়েছেন। তার অঙ্গুলি হেলানোই মালা দিয়ে বরণ শুরু হবে। একজন সুন্দরী মহিলা, তিনি নিজেও যেমন সুন্দর করে সেজেছেন, তেমনি তার হাতের মালাখানিও চমৎকার। সে ওই ভদ্রলোকের দিকে তাকিয়ে জানতে চাইল কোন দিক থেকে শুরু করব। গোপাল ছিল সামনেই দাঁড়িয়ে। সে অনেকক্ষণ ধরে হ্যাংলার মতন ওই মহিলার দিকে তাকিয়েছিল। গোপাল তাই নিজের দিকে দেখিয়ে তৎক্ষণাৎ বলল, এদিক থেকেই শুরু করুন। গোপালের হ্যাংলামি দেখে ভাগ্নে মদন এতক্ষণ চুপ করেছিল, এবার সে খুব রেগে গেল। এবারে সুযোগ পেয়েই বলে বসল, ব্যাটা সব কিছুতেই হ্যাংলামি, ফুলের মালা দিয়েও সে হ্যাংলামি ছাড়ছে না, ওটাও ওর থেকে শুরু করতে হবে। ও যে ওর নিজের ওজন বোঝে না, এটা সবসময় ওর কাজেই বোঝা যায়। কোথায় যে কি বলতে হয় সেই সভ্যতাটুকু পর্যন্ত জানে না। ভাগ্নে মদন ওর মামাকে এই সমস্ত কথা বলছিল এবং মামাকে পরামর্শ দিচ্ছিল, আপনি আপনার আত্মীয়দের বলুন এক্ষুনি ওকে বেত মেরে শায়েস্তা করতে, কারণ এটাই ওর শাস্তি হওয়া উচিত।
গোপাল জানে ওর কাছে কত হাতি ঘোড়া ডুবে গেল, আর এই পুচকে ভাগনা তো কোন ছাড়। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে এ সমস্ত কথা শুনতে পাচ্ছিল। তাই সে তৎক্ষণাৎ রাজামশাইকে পাল্টা পরামর্শ দিল, হুজুর, বেত মারার পরামর্শই আপনি দিন, তবে আমার দিক থেকে নয়, ওদিক থেকে। ওদিকে মানে হলো যেদিকে ভাগ্নে মদন দাঁড়িয়েছিল সেই দিকের কথাই গোপাল বলছিল। রাজামশাই এবার ভাগ্নের দিকে তাকিয়ে বললেন, দেখেছিস তো, তোকে তো আগেই বলেছি চুপ করে থাক, ওর সঙ্গে লাগিস না, ওর সঙ্গে আজ পর্যন্ত কেউ পেরে ওঠেনি, তুইও পারবি না।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।